সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে ২২ সেপ্টেম্বর ২০২৪ আর রোজ আজকে কি বার, রবিবার নাকি? হ্যাঁ হ্যাঁ, রবিবার। দর্শক, আমরা প্রতিনিয়ত যে নওগাঁ জেলা থেকে গরু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাঠাই। আজকেও সেরকম কিন্তু বেশ কিছু গরু আমরা দর্শক কুমিল্লা, চট্টগ্রাম এবং <clears throat> নোয়াখালীর উদ্দেশ্যে গাড়ি লোড দেওয়ার চেষ্টা করতেছি। বিশেষ করে যে ভাইরা গরু কিনছেন, দেখেন আপনারা যে গরুগুলো কিনছেন, ঠিক আছে, সেই গরুগুলো ঠিক আছে কিনা আমরা গাড়িতে লোড দিচ্ছি। যেমন এই গরুটা গিরের গাভী বাছুর, বকনা বাছুর সহ, এটা যাবে আপনার রাঙ্গুনিয়া, চট্টগ্রাম রাঙ্গুনিয়া রানীর হাট বাজার এরিয়াতে। এখান থেকে ফারুক ভাই, যিনি একজন প্রবাসী ভাই, কিনছেন এবং সম্পূর্ণ টাকা উনি পেমেন্ট করে দিয়েছেন। আমরা ইনশাল্লাহ গাভীটি ওনার লোড করে দেবো। এই পাশে যেটা, এটা মালয়েশিয়া প্রবাসী এক ভাই কিনছেন, ঠিক আছে। তো ওনারও টাকা অলরেডি আজকে পেমেন্ট হয়ে গেছে আর আজকে আমরা লোড দিয়েছি। যদিও বকনাটা কিন্তু প্রেগনেন্ট একবারে শিওর বলা যাচ্ছে না, আমরা সিমেন্ট দিয়ে দিছি, এটাতে কনসেপ্ট হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি, 2 মাসের মতো হয়ে গেছে। তবে গাভী বাছুরটা দেখেন খুব সুন্দর গিরের। আর এই পাশে দর্শক নোয়াখালী থেকে এক ভাই, ওনার নাম হারুন ভাই, হারুন ভাই কিনছেন এই গাভী বাছুরটা, ঠিক আছে। গাভীটা হলো এটা, প্রথম বিয়ানে 2 দাঁত বয়সের গাভী, সাথে হলো বকনা বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চাটা। তো আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি, যে ভাইয়েরা মূলত গরু কিনছেন তারা যাতে বুঝতে পারেন যে ওনারা কি গরু কিনছেন। তো এগুলো আসলে দাম দর বিষয়ে আলোচনা করা উচিত না, অনেকে ইয়ে করে যে ভাই আমরা গরু কিনি, দাম দর নিয়ে আলোচনা করেন না। দোস্ত উঠে দাও।
কোনটা আগে উঠে আসল যা
হ্যাঁ, আশা ফুলের এটা তো এটার পরে নামবে, এটার পরে নামবে, ওই গাই বাছুর উঠে দাও,
বাসের ডালে তো
গাই বাছুর। আর এই পাশে যেটা, এটা অবশ্য চট্টগ্রাম সীতাকুণ্ডের এখান থেকে এক ভাই কিনছে। এইটা প্রেগনেন্ট, ঠিক আছে। এটা কিন্তু বকনা, 2 দাঁতের। এইটা মনে হয় লালন পালন করার জন্য নিছে 1,35,000, একবারে সব মিলায়, পৌঁছানো সহ ভাড়া এবং দাম দর সব মিলায় 1,35,000 প্রথম বিয়ানের। তো ভাই এইটা নিয়ে যাওয়ার পরে একটা ড্রপ আমি লিখে দিব, এটাতে একটু মনে হচ্ছে যে ইয়ে আছে, ড্রপটা লিখে দিব, আপনি নিয়ে এসে এটাতে দিয়ে দিন পিঠের উপরে। আর এটা হলো ভাই দেখেন আপনার গাভী বাছুরটা।
আরে সেমুখে দিবে, সেমুখে দিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
ঝাল বাইরে থাকতে না, গলা বাইরে থাকতে।
হ্যাঁ, থাকলে কিছু হবে না, গলা টান দিয়ে নিবে। আর গাড়ি বড় না, গাড়ি বড়। এটার সাথে ওই আশরাফুলের গরু দাও, আশরাফুলের গরু দিয়া ওই এই তিনটে একসাথে দিয়া রশি দাও।
দর্শক, আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে আমরা ইয়ে করি। তো এখানে আরও একটা গরু অবশ্য যাইতো চট্টগ্রাম হাটহাজারি থেকে কিনছিল ভাই। প্রথম গরু উনি কিনছিলেন, কিন্তু উনি একটু <clears throat> ভয় করতেছিল যে টাকা পয়সা দিলে টাকা মারে দেয় কিনা, এই কারণে কিন্তু উনি টাকাটা পেমেন্ট করে নাই। তো আমি অবশ্য এই যে গরুগুলো কিনছে যিনারা, সবাই টাকা পেমেন্ট দিছে, সবার সাথে ওনার কথা বলাই দিছি। তারপরেও বলছে যে না মোস্তাফা ভাই আমার হিম্মতে কুলাই না, টাকা দিয়ে যদি গরু না দেন। <clears throat> তো দেখেন ভাই, আসলে টাকা দিলে অবশ্যই আপনারা গরু পাবেন, এটা 100% শিওর থাকেন। মোস্তফা ভাইয়ের সাথে এরকম ইয়ে নাই। যারা আমার কাছ থেকে কিনছে গরু তারা জানে।
বাসের সাইডে থেকে না, সাইডে থেকে না বাসে।
হ্যাঁ হ্যাঁ, বাছুর বাঁধে তো তুই গরু নিয়ে আসো, ওটা এক সাইডে বাঁধে তো তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
বাসের ধারে তো।
হ্যাঁ আশা বলে ডালিয়ে আসো। হ্যাঁ হয়েছে, আশা বল হয়েছে, আর লাগবে না, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ এখানে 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 বেঁধে রাখেন, এখানে বেঁধে রাখেন, এই জায়গায়, এই জায়গায় পরে ওই কাছে নিয়ে যাওয়ার পরে আরো গরু আসবে। তো এই গাভিটা কিন্তু একবারে সেই কোয়ালিটির গাভি, শাহিওয়াল জাত উন্নয়নের গাভি, 2 দাঁত বয়স। যা যা যা, একটু হাত দাও তো,
নুর ইসলাম ধর, তুইও জানিস না।
যা যা। আসা বল, এই বাছুর উপরে তুলে বুকনটা ইয়ে করে দে। হ্যাঁ বাচ্চা আগে তুলে দেওয়া লাগে।
যেই গরু
এখানে আপাতত বান্ধা রাখেন, আর ওই ইয়ে বোকনটা নিয়ে আসুন। হারুন ভাই দেখেন আপনার গাভি এইটা, ঠিক আছে? আর এই মাঝখানেরটা হলো ফারুক ভাইয়ের, আর ওই পাশেরটা ভাইয়ের নামটা আমি ভুলে গেলাম, এইটা হলো প্রেগনেন্ট। আর আরিফ ভাই এইটা হলো আপনারটা। আরিফ ভাই হলো মালয়েশিয়া প্রবাসী, কুমিল্লা চান্দিনা থেকে এইটা কিনছেন। হ্যাঁ হ্যাঁ, অন্ধকার হয়ে গেল। যা যা যা। তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলোই গাড়ি কিন্তু ইয়ে করে দিছি। আরও 2-3টা গরু আসতো, গাড়ি কিন্তু অনেক বড়, আমরা অলরেডি ভাড়া করে ফেলছি। তো দেখেন আপনাদের গরুগুলো একটু দেখে নেন। এইটা প্রেগনেন্ট আর কি, এইটা 2 মাসের।
তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে, গাড়ি ছাড়ে দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।